যদি স্টেটমেন্ট না দেয় যে শায়লা সাথীর কারণে কেউ প্রাঙ্কিং থেকে বেরিয়েছে কিনা, শায়লা সাথী কাউকে প্রাঙ্কিং থেকে বের করতে বলেছে কিনা, স্টিল যদি সিঙ্গেল কোনো প্রুফ না দিতে পারে, আমি প্রাঙ্কিং এর সাথে কাজ করব না।
এবার শেষমেশ অভিনেত্রী শায়লা সাথী নিজের মুখেই বলে দিলেন, স্কুল গ্যাং সিরিজে আর থাকছে না শায়লা সাথী। লাইভে এসে সরাসরি বলে দিলেন স্কুল গ্যাং সিরিজে সে আর কাজ করবে না। এর সাথে দীর্ঘ ছয় বছরের সম্পর্ক এখানেই সমাপ্ত করলেন শায়লা সাথী। দীর্ঘ অভিমান নিয়ে এই কথা বললেন শায়লা সাথী।
তার পেছনে আমার কোনো হাত ছিল না। যারা অসৎ, ঠিক আছে, কাজের প্রতি নিষ্ঠাবান না, তাদেরকে নিয়ে কোনো প্রতিষ্ঠান কাজ করতে চায় না। সো এটা প্রতিষ্ঠানের জায়গা থেকে প্রতিষ্ঠানের ডিসিশন, কাদের কারা সৎ কাদেরকে নিয়ে কাজ করবে, কারা সৎ না কাদেরকে নিয়ে কাজ করবে না।
কিছুদিন আগে একটা টক শোতে ব্যাংকিংয়ের প্রাক্তন আর্টিস্ট তিথি সাথীকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিল। পরবর্তীতে লাইভে এসে শায়লা সাথী ওদের বিরুদ্ধে মামলা দেওয়ার হুমকিও দিয়েছে।
যদি তুই যদি তোর বাবার সন্তান হয়ে থাকিস এবং তোর যদি কলিজা থেকে থাকে, তুই নিজে প্রুফ কর যে কথাগুলো বলছিস।
লাইভে এসে আরও বলেন, আমার যে সম্মানহানি হয়েছে সেই সম্মানহানি যদি ব্যাংকিং আমাকে ফিরিয়ে না দেয় তাহলে আমি ব্যাংকিং ছেড়ে দেব, আর কাজ করব না ব্যাংকিং টিমের সাথে।
আমার তিন চারটা বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি সিঙ্গেল একটা মেয়ে। আমার আমার দ্বারা যদি মানে কোনো ছেলে কোনোদিন প্রুফ দেখাইতে পারে যে আমি তাকে আমি কারোর সাথে চিট করছি, কাউকে ধোকা দিছি পর্যন্ত, যদি প্রুফ করতে পারে উইথ প্রুফ, তাহলে আমি শায়লা সাথী আর জীবনে কখনো এই ধরনের লাইভ এসে বড় কথা বলবো না।
দীর্ঘ ছয় বছর ধরে ব্যাংকিংয়ের সাথে কাজ করছে শায়লা সাথী। সে বলেছে, এটাকে আমি আমার পরিবার ভেবেছিলাম, কখনো পর ভাবিনি। সে ব্যাংকিংয়ে আমার সাথে এরকমটা করবে আমি কখনো ভাবতে পারিনি। শুধু একটা স্ট্যাটাস দিলেই আমার মান সম্মান ফিরিয়ে দেওয়া আসবে না। যে আমাকে মানহানি করেছে তার বিরুদ্ধে তো মামলা দিব, আর আমি ব্যাংকিংয়ের সাথে কোনো প্রকার কাজ করব না। খুব কষ্ট নিয়ে শায়লা সাথী এই কথাগুলো বলেছে। স্কুল গ্যাং সিরিজ চলাকালীন সেখান থেকে মাঝপথে চলে আসতে বাধ্য হলো শায়লা সাথী। আর হয়তো বা স্কুল গ্যাংয়ে শায়লা সাথীকে দেখা যাবে না, এমনটাই বললেন শায়লা সাথী। আমার মানসম্মান যদি ব্যাংকিং না ফিরিয়ে দেয় তাহলে স্কুল গ্যাং সিরিজে আমি কাজ করব না, মাঝপথে আমাকে কাজ বন্ধ করতে হবে। আগেরবার স্কুল গ্যাংয়ে মিরাজ আর আরোহী আলাদা হয়ে গেছিল, এবার কি তাহলে শায়লার সাথেও স্কুল গ্যাং ছেড়ে দিচ্ছে? কে শায়লা সাথীকে স্কুল গ্যাংয়ে মিস করবেন আর শায়লা সাথীকে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।